একটা ব্র্যান্ড যেটা অলমোস্ট এইট্টি পার্সেন্ট মানুষের ইমোশন ছিল, ওহি এইট্টি পার্সেন্ট মানুষের সাথে ফল্ট হয়েছে, অ্যাট this time come ব্যাকও করতেছে। ওয়ান প্লাস মিড রেঞ্জের মধ্যে ফ্ল্যাগশিপ এক্সপিরিয়েন্স, ওহি ইমোশন অনেক বছর ধরে রেখেছিল ওয়ান প্লাস। মার্কেটে ফল্ট হওয়া শুরু হয়েছে, অন্যান্য ব্র্যান্ডও হয়েছে, বাট শুরুটা ওয়ান প্লাসের পক্ষ থেকে ছিল, যেখানে তোমার আমার বাকি এইট্টি পার্সেন্ট মানুষের ইমোশন ড্যামেজ হয়েছে। এখন আবার ইমোশন ফিরে আসছে, হান্ড্রেড পার্সেন্ট না আসলে ওহি এইট্টি পার্সেন্ট তো আগায়। This phone give a flagship experience. Camera section one প্লাসের সাথে আমার পুরোনো একটা কানেকশন, যেটার ফিল এন্ড ভাইব অনেকটাই আগের মতো। One X four K sixty F P S good, one twenty F P S expectation থা। এক্সপেকটেশন তো হাই রাখার দরকার নাই, because mid রেঞ্জের মধ্যে এটা আসতেছে, যেটার জন্য তোমার গুনতে হবে ফিফটি টু থাউজেন্ড সামথিং, যেটা ইউজড আন্ডার থার্টি টু থাউজেন্ডের আশেপাশে। তোমার আর আমার জন্য অলমোস্ট অনেকটা টাকা। এত টাকার ভ্যালু কি আসলে প্রোভাইড করে? আলট্রা এইচডিআর এক এক কালার সায়েন্স ডিটেলস খিচকে বাহির করে আনে। এইচডিআর হাই ডাইনামিক রেঞ্জ কখন ইউজফুল, হার্ড লাইট ডিটেলস গায়েব। This time যেটা প্রপার ডিফারেন্ট ফিলটা বোঝা যায় স্কাই ভিউ কোনো শুট নিলে। ফিফটি মেগাপিক্সেল মেন সেন্সর যেটা আসে সনির, বাট প্রসেসিংটা ওয়ান প্লাস ওই সিনেমেটিক মোড, যেটা এবার অনেকটা আর্টিফিশিয়াল ফিল ক্রিয়েট করে। এফ এর ভ্যালু, I mean aperture বাড়িয়ে নিলে কিছুটা গুড সিনেমেটিক ফিল প্রোভাইড করে, নয়তো প্রতিবারই মনে হবে same same but different. Different এবার ডিজাইনে, যেটা হাতে নিলে স্ট্রং প্রিমিয়াম একটা ফিল আসে। রুচিশীল মানুষের কথা চিন্তা করে কার্ভ ডিসপ্লে, যেটা ব্যাক সাইড থেকে দেখলে পুরো ক্যামেরা মডিউলই চোখে আসবে, যেখানে মেইন লেন্সের পাশাপাশি আছে ultra wide. Similar quality provide করে, নো ডিফারেন্ট মেইন লেন্সের কালার সেন্সের সাথে। ডিটেলসে চোখ পড়লে ডিফারেন্ট চোখে আসতে পারে, উতনা জাদা নেই হ্যাঁ উনিশ বিশ। প্রতিটা সেন্সরে ডিফারেন্ট আলাদাভাবে কাস্টমাইজ করা, যেখানে ইমেজ প্রসেসিং করে ফোন তোমাকে ফুটেজ প্রোভাইড করে। ইমেজ প্রসেসিং হয় না কোথায় জানো? Pro video mode. OnePlus এত এত মানুষের ইমোশন কেন ছিল জানো? তারা সবসময় ফ্ল্যাগশিপ স্মুথ এক্সপিরিয়েন্স প্রোভাইড করতো, অলমোস্ট সবকিছু সব ফিচারে এক্সট্রিম এক্সপিরিয়েন্স প্রোভাইড করতো, যেটা ফুলফিল মজা পাওয়া যায় প্রো মোডে। প্রো মোড কাদের জন্য? যারা সিনেমাটোগ্রাফিতে শখ রাখে, ক্যামেরার ফুল কন্ট্রোল থাকে, যেখানে কম্প্রোমাইজ হয় না কোয়ালিটির সাথে। Extreme hard light, low light সব সিচুয়েশনে কন্ট্রোল থাকবে তোমার হাতে, যাতে এডিটিং এ গিয়ে ছেড়ছাড় করার প্রপার মজা উঠাতে পারো। কোন জিনিসের? কালারের, যেটাতে dedicated log support for extreme colour grading. Log কি সবসময় ইউজ করবা? না। ওয়েন যথেষ্ট পর্যাপ্ত লাইট নাই, এক্সট্রিম সিকোয়েন্স, ওয়েদার ডিমান্ড দেখে বুঝতে পারবা যখন this sequence রাতে শুট করা দরকার, because extreme grading some creative থাকলে দেখাবা। ক্রিয়েটিভ সে ইয়া দেয়া প্রতিটা ক্রিয়েটিভ বান্দা রাতে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করে, যেটা ইলেভেন আর বুঝিয়ে দিয়েছে রাতে সঙ্গ দেওয়ার জন্য সে আছে সাথে। নাইট মোডে অ্যাপেলের পর ওয়ান প্লাস আমার দেখা বেস্ট ফুটেজ প্রোভাইড করে। শুধু আর্টিফিশিয়াল না, ইমেজ প্রসেসিং করে যে কোয়ালিটি বাহির করে দেয় ইলেভেন আর, তা আসলেই দেখার মতো। দেখার মতো অনেক কিছু আছে রাতের বেলা, তাই অলমোস্ট সব ক্রিয়েটররা রাতটাই পছন্দ করে। রাতের বেলায় ফুটেজ যে একটা অ্যাম্বিয়েন্স ক্রিয়েট হয় তা দেখা যায় when you shift cinematic mode.
Go. Hustle hard, hustle Every single day, I'll be making
আর ডে লাইটে ফুটেজ অনেকটা আর্টিফিশিয়াল মনে হলো, রাতের বেলা সেটা তুলনামূলক অনেক কম, because রাতের বেলা কালারে তো ছড়াছড়ি হয় না, যে কারণে ফুটেজ ফ্ল্যাট দেখায়। But when you shoot log, হ্যাঁ রাতের কথা বলতেছি, ফুটেজ দেখে মনে হবে ইয়ে ক্যা হ্যায়। র মূলত ফ্ল্যাট প্রোফাইল সেন্সর যেটা ক্যাপচার করে সেটাই, যেটা মোবাইল সেন্সর ইমেজ প্রসেসিং করে, কালার অল এভরিথিং অ্যাড করে আমাদের সামনে প্রেজেন্ট করে। কালারের কথাই মনে হলো ওয়ানপ্লাস ক্লেম করে এটা টেন বিট কালার সাপোর্ট করে উইথাউট লগ, যেটা ডিফারেন্ট বোঝা যায় সিমিলার ওয়েতে।
Go. You got a mind, but even that could change. You could flip the gray,
Good, all everything average. আরেকটা জিনিস এটার good, O I S, optical image stabilization.
make it A. And if you play that game, then you just might make a change.
This time almost সব ফোনের মধ্যে স্টেবিলাইজ অপটিক্যাল, যেগুলো গুড ওয়েতে ব্যালেন্স করে। মিডল ক্লাস আমরা, আমাদের সবকিছু হাত দিয়ে ব্যালেন্স করতে হয়, লাইক এটা টু এক্স অপটিক্যাল।
Never slow yourself down, you can do some more.
সবকিছু ব্যালেন্স করতে চাইলেই ব্যালেন্স হয়, টু এক্সে কোনো স্পেশালিটি নেই, অ্যাভারেজ কোয়ালিটি প্রোভাইড করে। আর উপর থেকে তো আছে মোবাইল ফুটেজ শার্প ডিটেল, যে কারণে আরো ফুটেজ দেখতে খারাপ দেখায়, লেকিন গুড দেখায় যখন প্রো মোডে উইথাউট ইমেজ প্রসেসিং এ টু এক্স ইউজ করবে, এত বেশি না, কিছুটা কিছুটা স্লো মোশন এটা দেখতে পারো, যেটা টেন এইটিপিতে টু ফোরটি এফপিএস প্রোভাইড করে। OnePlus eleven R good, আমি এটাকে সব ধরনের কন্ডিশনে পুশ করি, সবগুলোতে এটা তো স্পেশাল না, অ্যাভারেজ কোয়ালিটি প্রোভাইড করে। তিনটা লেন্সের সাথে এটা আসে, main lens, ultra wide and macro.
Go, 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 go.
Wait, পোকামাকড়ের পুটকির পিছনে ক্যামেরা নিয়ে ধরতে হয় যাতে কিছু ভালো শুট আসে, লেকিন ভালো শুট গিয়ে পাইছি ফটোতে গুড, বাট পোর্ট্রেটে ওয়ানপ্লাসের আরো কাজ করা দরকার।
Explore everything.
কাজ নিয়ে কথা বলা দরকার আমার তোমাদের সাথে। আমি যতগুলো ফোন নিয়ে সিনেমাটোগ্রাফি করি সবগুলো অলমোস্ট ইউজ ফোন, সময়ের সাথে সাথে ব্যাকডেটেড জিনিসগুলো কতটা ভ্যালুয়েবল।
पुण्य पाप पुण्य पाप
বাট অলওয়েজ রিমেম্বার, পুরনো হয়ে গেলে কি বউ এক্সচেঞ্জ করে ফেলে।
पुण्य पाप पुण्य पाप, कौन है खास कौन है साथ, काले बादल काला बारिश, क्या है धर्म क्या है जात, कौन मनाया किसका हाथ सर।